আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব সূরা লাহাবের দ্বিতীয় নং আয়াত বানান করে। প্রথম পর্বে আমরা শিখেছি প্রথম আয়াত, আজকে দ্বিতীয় পর্ব, আমরা দ্বিতীয় আয়াত শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মিম আলিফ জবর মা, জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। হামজা গইন জবর আও, মা আও, নুনে খারা জবর মাদ্দে তাবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুন খারা জবর না, মা আও না, জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার তাড়াতাড়ি পড়তে হয়। নুন সাকিনের বামে হা, ইজহারে হাকিকি, নুন সাকিনকে গুন্না সারা স্পষ্ট করিয়া পড়িতে হয়। আইন নুন জবর আন, আন, মা আগনা আন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হা পেশ হু, মা আগনা আনহু, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিম আলিফ জবর মা, মা আগনা আনহু মা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। লাম পেশলো, মা আগনা আনহু মালু, হায়ে উল্টা পেশ মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। হা উল্টা পেশ হু, মা আগনা আনহু মালুহু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়াও জবর ওয়া, মা আগনা আনহু মালুহু। জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিম আলিফ জবর মা, মা আগনা আনহু মালুহু ওয়া মা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কাফ জবর কা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। সিন জবর সা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বা জবর বা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এক জবর হরকতে ওয়াকফ সাকিন করিয়া পড়িতে হয়। বাই ওয়াকফ বা কলকলা, কলকলা করিয়া পড়িতে হয়। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এখানে মা তিন আলিফ লম্বা হবে, মাদ্দে মুনফাসিল। এখানে না এক আলিফ লম্বা হবে, মাদ্দে তবাই। এখানে মা এক আলিফ লম্বা, মাদ্দে তবাই। এখানে হু এক আলিফ লম্বা হবে, মাদ্দে তবাই। এখানে মা এক আলিফ লম্বা হবে, মাদ্দে তবাই। বাকি সব তাড়াতাড়ি পড়তে হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।